মজলিসের সময় পড়ে গেছে 1 জানুয়ারি। আর এই 1 জানুয়ারিতে ইহুদিদের মজলিস হয়। তো সে একটু যে টাইম ছিল, 10টায় টাইম ছিল, 8টার সময় চলে এসেছে।
এই বোর্ডের লেগে বলছে কোথাও বোর্ড তোমারই তোমারই লাগিয়েছ, তার লাগিয়েছ কই?
বলছে, আর তুমি আজ এত সকালে চলে এলে কেন? বলে, হুজুর আজকে আমাদের বিরাট বড় মজলিস হবে, সেখানে আমাদের পাদ্রী আসবেন, আমাদেরকে বয়ান বক্তব্য শোনাবেন, তৌরাতের বাণী শোনাবেন, সেই জন্য আমাকে সেখানে যেতেই হবে।
এক বলে তুমি লাগাও না, দেখো তুমি লাগাই লাগিয়ে
সেখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হবে, সেখানে অবশ্যই আমাকে যেতে হবে।
হ্যাঁ
তো আজকে পুরো সময়টা আপনার মজলিসে থাকতে পারবো না, তো ওই কিছুক্ষণ থাকবো, ওই জন্য আগে চলে এলাম।
কি খানিকটা দিবি, 100% হয়ে যায়, অত আমার চাই রাখবে না, 100% হয়ে যায়। লাইভ লাগিয়ে নিলে
তো বলছে, বাবা এক কাজ করলে হয় না, তুমি তো আমার মজলিসে সব সময়ই আসো, তো আজকে না আমার মজলিসটা খুব সংক্ষেপে করে দিই, যে সংক্ষেপ করে তোমার সাথে যাবো, তোমাদের তৌরাতের বাণী শুনবো। বলছে, হুজুর আপনাকে জোরহাত করে বলছি, আমার জাতি কিন্তু খুব দুর্ধর্ষ, খুব বদমাশ, আপনাদের চরম শত্রু। আপনি যদি আমার মজলিসে যান, আমাদের মজলিসে যান, তাহলে কিন্তু আপনাকে মেরে ফেলবে।
খুলি করবো, সব খুলি করবো, খুলি করবো না।
তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ বললেন, ঠিক আছে, মারা না মারা সেটা অন্য কথা, তুমি আমাকে মজলিসে নিয়ে যাবে কি নিয়ে যাবে, আমার জানের নিরাপত্তা তোমাকে নিতে হবে না, তুমি আমাকে মজলিসে নিয়ে যাবে কিনা সেটা বলো। বলো হুজুর, যদি আপনি যেতে চান তাহলে আমি নিয়ে যাবো। বলে হ্যাঁ তুমি চলো, জানের নিরাপত্তা তোমাকে নিতে হবে না। যাক, এই জুনায়েদ বাগদাদি মজলিস সংক্ষেপ করে সেই ইহুদিদের মজলিসে চলে গেল, পণ্ডিতের মজলিসে চলে গেল। মেলা লোক জমা হচ্ছে সেখানে, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ। জুনায়েদ এক ধারে চুপ করে বসে পড়ল। এবারে পাদ্রি চলে এলো, এরকম পাদ্রি এরকম আসন দিয়েছে, পাদ্রি এসে বসে গেল আসনে। আসনে বসার পরে আপনার বলছে, চুপ করে আছে, কিছু বলছে না। তো বলছে, হুজুর আমরা বয়ান বক্তব্য, সব মানুষ হাজির হয়ে গেছে, এবার আমরা বয়ান বক্তব্য শুরু করুন। বলছে, বাবা বয়ান বক্তব্য বলুন তো, এখানে একটা মুসলমান ঢুকে গেছে। না, খোঁজো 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 খুঁজে খুঁজে জুনায়েদ বাগদাদি ধরে চলে গেলো, নিয়ে এখানে এসে হাজির করলো। বলে হুজুর ওনাকে হাজির করছে, তো বলছে কি করবো, মেরে ফেলবো না কি করবো? না না না, মারো না, মেরো না। বলছে আপনার সাথে কথা বলি, আমি একটা কথা বলে দেখি, তারপর যা হয় করা যাবে। বলছি তোমার নাম কি বা? আমার জুনায়েদ, আমার নাম জুনায়েদ বাগদাদি। তুমি কি করো? আমি কোরআনের আলেম, আমি কোরআনের কথা মানুষকে বলি, নসিহত করি, এটা করি। বলে সত্যি তুমি কোরআন আলেম? বলে হ্যাঁ আমি সত্যিই কোরআন আলেম। তাহলে আমি তোমাকে কোরআন থেকে কয়েকটা প্রশ্ন করবো, তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে জানবো সত্যি তুমি আলেম, আর যদি তুমি সঠিক উত্তর না দিতে পারো তাহলে তোমার ব্যবস্থা হবে। বলে হ্যাঁ আপনি প্রশ্ন করতে পারেন। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে পাদ্রী প্রথম প্রশ্ন করলো যে, বলছে পৃথিবীতে এমন মানুষ আছে, এমন জন্তুর আছে যারা খায়, পান করে, আর পেশাবও করে না, পায়খানা করে না। তোমাদের শরীয়তে বলা আছে, নবী মুহাম্মদ রাসূল হাদিসে বলেছেন, ইন্না আহলাল জান্নাতি ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুন ওয়া লা ইয়াতফুলুনা ওয়া লা ইয়াবুলুন ওয়া লা ইয়াতাগাত্তাউনা ওয়া লা ইয়ামতাখিতুন ক্বালু ফামা বালু তাআম ক্বালা জুশাহুনা রাসুন কারাসুন। আমাদের হাদিসে বলা আছে জান্নাতীরা জান্নাতে খাবে, পেশাবও করবে না, পায়খানা করবে না, নাক থেকে পানিও আসবে না, থুতু আসবে না, মানে খারাপের কোনো জায়গা নেই।
তো সাহাবারা জিজ্ঞেস, আল্লাহর নবী, মানুষ খাবে, পান করবে, কিন্তু পেশাব হবে না, পায়খানা করবে না, এটা কিরকম কথা? যে খাবে তাকে পেশাব করতে হবে, যে খাবে তাকে পায়খানা করতে হবে। তো বলছে, না, জান্নাতীরা খাবে, পান করবে, পেশাব করবে, তাহলে কি হবে সেগুলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দেখো, খাওয়ার পরে ঢেকার হবে, আর ঢেকারের সাথে খাবার হজম হয়ে যাবে, আর তার সঙ্গে সঙ্গে শরীর থেকে ঘাম বেরোবে, পাসিনা বার হবে, আর এই ঘামের সাথে সব হজম হয়ে যাবে। আমরা যেমন চৈত মাসে বৈশাখের কাজ করি, এখান থেকে ইলামবাজার গেলাম, তো ইলামবাজার গেলে রোদের সময় 12টার সময়, 1টার সময় আমি সাইকেলে গেছি বাজার। তো বাজারে যখন যাবো, আমার শরীর থেকে ঘাম বার হবে, আর আমার শরীর থেকে ঘাম বার হবে, যখন আমি গেঞ্জিটা শরীর থেকে খুলবো, তো গেঞ্জিটা দুর্গন্ধ করবে, তো ঘাম বের শরীর দুর্গন্ধ করবে। জান্নাত এমন পাক পবিত্র, খারাপের কোনো জায়গা নাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জান্নাতে তাদের শরীর থেকে ঘাম বার হবে, আর ঘামটার মধ্যে আমাদের পৃথিবীর মতো দুর্গন্ধ বার হবে না। মুশকে আম্বার সব থেকে দামি খুশবু যে, ওর থেকে সেন্ট খুশবু বার হবে। কিন্তু আমাদের হাদিসে বলা রয়েছে। কিন্তু পাদ্রির প্রশ্নটা আলাদা। পাদ্রির প্রশ্ন হচ্ছে যে এমন পৃথিবীর বুকে এমন কোনো জন্তু জানোয়ার আছে যে খাচ্ছে, পান করছে, অথচ পেশাবও করছে না, পায়খানা করছে না? এর বাস্তব দৃষ্টান্ত কিন্তু তোমাকে দিতে হবে। তোমাদের দ্বীন শরীয়তে বলা আছে, আমি মানছি ঠিক কথা, কিন্তু বাস্তবে তুমি দেখাও যে একটা জীব, একটা জন্তু খাচ্ছে, পান করছে, অথচ পেশাবও করছে না, পায়খানা করছে না। জুনেদ বাগদাদি বলে, দেখো, আল্লাহ তাবারক ওয়া তাআলা যত জিনিস কোরআনে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যত কথা হাদিসে বলেছেন, তার সব বাস্তব দৃষ্টান্ত দেওয়া আছে, কোনো ব্যতিক্রম নাই। আমরা হয়তো বুঝতে পারি না, আমরা কোরআন হাদিস ঘাঁটবো, তাহলে বুঝতে পারবো। তো বলছে, দেখুন, হ্যাঁ, এর জন্য এর দৃষ্টান্ত হলো যে খাবে, পান করবে, পেশাব হবে না, পায়খানা। আমরা সকলেই জানি, মায়ের পেটে যখন বাচ্চা জন্মগ্রহণ করে, মায়ের পেটে যখন বাচ্চা জন্মগ্রহণ করে, তো মায়েদের যে মাসে মাসে একটা অসুখ ছিল, ওই অসুখটা কিন্তু বন্ধ হয়ে যায়। বাচ্চা মায়ের পেটে আসার পর থেকে মায়ের মেন্সে ও অটোমেটিক বন্ধ হয়ে যায়, একদিনও আর মেন্সে কিন্তু আসে না বাচ্চা হওয়া পর্যন্ত। তো বলছে, ওই বাচ্চাটা মায়ের পেটে খুব বেশি বেশি 2 বছর থাকতে পারে, 2 বছরের বেশি কোনো বাচ্চা মায়ের পেটে থাকতে পারে না। তো 2 বছর থাকে, আমাদের মোটামুটি 10 মাস, 8 মাসের মধ্যে বাচ্চা হয়। তো এই 8 মাস বাচ্চাটা মায়ের পেটে ছিল, আর ওই মায়ের মেন্সে যে রক্তটা ছিল, ওটা কিন্তু আর বন্ধ হয়ে গেছে। ওই মায়ের মানে নাভি দিয়ে জুড়ে দিয়ে বাচ্চার সাথে কানেকশন করে ওই রক্তটা বাচ্চাটা পান করে। ওই বাচ্চাটা মায়ের পেটে মনে করুন 10 মাস অবস্থান করলো, একদিনও মায়ের পেটে পেশাব করে নাই, একদিনে মায়ের পেটে পায়খানা করে নাই। অথচ ওই বাচ্চাটা যদি পৃথিবীর বুকে জন্মগ্রহণ একদিন বড় দুদিন যদি পেশাব পায়খানা না করে, মায়েদের বাপের মাথা ব্যথা হবে যে আমার বাচ্চা পেশাব করছে না, ডাক্তারখানায় নিয়ে যাবে, দেখুন বাচ্চা কেন পেশাব করছে না। অথচ 10 মাস অবস্থান করলো বাচ্চাটা, ওই রক্তটা খেলো, কিন্তু একদিনও পেশাব করে না, একদিনও পায়খানা করে না। তার মানে আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ তাবারক ওয়া তাআলা মায়ের পেটের উপাদানটাকে এমনভাবে তৈরি করেছেন, পেশাব পায়খানা হবে না। অনুরূপভাবে আল্লাহ তাবারক জান্নাতের ফলমূল এমনভাবে তৈরি করেছেন, তার দ্বারা ওই রকম পেশাব পায়খানা। তো জান্নাত পাক ও পবিত্র জায়গা, সেখানে অপবিত্র কোনো স্থান নাই। যখন এই কথাটা জুনেদ বুগদাদি রহমতুল্লাহ বললেন, বললেন, হ্যাঁ, তোমার উত্তর সঠিক, তুমি যথার্থ উত্তর দিয়েছ, সুন্দর হবে। তাহলে আমার দ্বিতীয় প্রশ্ন শোনো। দ্বিতীয় প্রশ্ন কি? যে জান্নাতীরা জান্নাতে খাবে, ফলমূল সব খাবে, কিন্তু বলছে কমবে না। এটা আবার কি কথা? আমার কাছে 100 টাকা আছে, আমি বাজার গেলাম, বাজার গিয়ে আমি 50 টাকা খরচা করলাম, তো আমার তো 50 টাকা কমবে না, আমার 100 টাকা থাকবে। সবাই জানি আমরা যে আমি যখন খরচ যা আছে তার থেকে একটু খরচ করব, খরচ করলে কিন্তু তার থেকে মাইনাস হবে। তো তোমাদের শরীয়তে বলে জান্নাতীরা জান্নাতে খাবে আর সে শেষ হবে না। কিন্তু কি কথা? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মজিদে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়া লা মামনুআ। জান্নাতের ফল খেতে বাধা নিষেধ নাই, আর জান্নাতের ফল শেষ হবে না। জুনেদ বুগদাদি তাতে বলতে, পণ্ডিত তাতে বলতে, পণ্ডিত বলছে, বাস্তবে তুমি দেখাও যে একটা জায়গা থেকে খরচা করা হচ্ছে, মাইনাস হচ্ছে, অথচ কমছে না। এর বাস্তব দৃষ্টান্ত তোমাকে দেখাতে হবে, তাহলে জানবো তুমি কোরআনের পণ্ডিত, তুমি কোরআনের আলেম। বুঝি দেখুন, এর বাস্তব দৃষ্টান্ত হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে যখন বাপ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টি করা থেকে আজ অবধি, আজ অবধি, আজ অবধি সারা পৃথিবীর বুকে যত জীব জন্তু, পোকা মাকড়, কীট পতঙ্গ, যত জীব আছে, সব জীব কিন্তু সূর্য থেকে তাপ নেয়, সব জীব সূর্য থেকে তাপ নেয়। সারা পৃথিবীর জীব জন্তু সূর্য থেকে তাপ নেয়। কিন্তু আমরা কি কখনো শুনি? আমার বাড়িতে মোবাইল আছে, খুব ভালো মোবাইল, আমি বলি, খুব বেশি হয়তো আমরা এক সপ্তাহ চার্জ থাকবে, এক সপ্তাহ চার্জের পরে আপনাকে 8 দিনের মতো আবার চার্জে দিতে হবে। কেন? আমরা চার্জ শেষ হয়ে গেছে। কিন্তু সারা পৃথিবী যত জীব জন্তু সূর্য থেকে তাপ গ্রহণ করলো, কিন্তু আমরা কি শুনেছি যে সূর্য থেকে কখনো চার্জ দেওয়া দরকার পড়লো? শুনেছি না সূর্য চার্জ দেওয়া? তার মানে হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা সূর্যকে এমনভাবে আবিষ্কার করেছেন, এমনভাবে তৈরি করেছেন, যেমন একদিকে তাপ শেষ হবে, আরেকদিকে তাপ কিন্তু ঢুকতেই থাকবে। তো জান্নাতের ফলগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা ফলমূল যা আছে সবকে এমনভাবে তৈরি করেছেন যে একদিকে যেমন ফল শেষ হবে, আবার ফল কিন্তু লেগে যাবে, ফল শেষ হওয়ার কোনো জায়গা নেই। পণ্ডিত বলল, হ্যাঁ, তোমার উত্তর সঠিক, তোমার উত্তর যথেষ্ট। তাহলে আমার 3 নম্বর প্রশ্ন শোনো। 3 নম্বর প্রশ্ন কি? যে তোমাদের কোরআনে বলা আছে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশে নহর থাকবে, আর একটা নহর নয়, দুটো নহর নয়, তিনটে চারটা নহর থাকবে। চারটা নহর ওই জান্নাতের তলদেশে থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মজিদে বলেছেন, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মাসালুল জান্নাতি আল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন আসিন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তামুহু ওয়া আনহারুম খামরিন লাযযাতিল লিশারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন কোরআন শরীফে যে জান্নাতে চারটা নহর থাকবে, পানির, সুন্দর পানির, আর দুধ, এমন দুধ। আমাদের বাড়িতে গরু আছে, গায়ে আছে, আমরা যদি সকালবেলা 8টার সময় গায়ে থেকে দুধটা বার করি, নিয়ে যদি সারাদিন চুলাতে না দিয়ে, আগুনে না দিয়ে গরম না করি, সন্ধ্যাবেলাতে দুধটা খারাপ হবে, বা সন্ধ্যা সকালবেলা দুধটা খারাপ হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যে দুধের নহর রেখেছেন, বলছে তার স্বাদ কোনোদিন বিকৃত হবে না। এমন দুধের নহর যে দুধের স্বাদ কোনোদিন বিকৃত হবে না। আর সেখানে আছে কি বলছে, শারাবের ফোয়ারা, শারাবের ফোয়ারা, সেখানে শারাব দেওয়া হবে। দেখুন, জান্নাতের নিয়ামতের সঙ্গে দুনিয়ার কোনো নিয়ামতের তুলনা করা চলবে না। এখানে শারাব যারা পান করে, শারাব পান করে সাথে ও বকাবকি করবে, ফালতু কথা বলবে, ওর মাথা ব্যথা করবে, আলতু ফালতু বকবে। জান্নাতে ওই রকম কিনতে হবে না, জান্নাতের নিয়ামতই আলাদা হবে। তো থাকবে আর মধু, এই চারটা নহর থাকবে। আর এগুলো সব জানে, সবগুলোই তরল, একটা কিন্তু মানে ই নাই, সব তরল আছে। আর এই চারটা নহর পাশাপাশি বইবে। পণ্ডিত বলছে, তোমাদের চারটা নহর জান্নাতে থাকবে, তোমাদের কোরআনে বলা আছে, তো চারটা নহর তো সবই তরল, কিন্তু কেউ কারোর সাথে মিশবে না, কেউ কারোর সাথে মিশবে না। তোমাদের কোরআনে হাদিসে বলা আছে। এর কোনো বাস্তবতা দৃষ্টান্ত তুমি দেখাও যে চারটা জিনিস তরল, পাশাপাশি তারা বইছে, কিন্তু কেউ কারোর সাথে মিশছে না। জুনেদ বাগদাদি রহমতুল্লাহ বললেন, দেখুন আল্লাহ তাবারক এরও দৃষ্টান্ত দিয়ে গেছেন। আমাদের সবার বাড়িতে মুরগির ডিম, মুরগি আছে না, তো মুরগির ডিম, এই মুরগির ডিমে চারটা জিনিস আছে, উপরে খোলা আছে, নিচে একটা পাতলা পর্দা আছে, তারপরে সাদা লাল আছে, তারপর সবগুলা কিন্তু তরল। তো জুনেদ বাগদাদি বলবো, এই উদাহরণ তোমার এখানে খাটছে না, যেহেতু ডিমের উপরে খোলা শক্ত। বলছে হুজুর, যখন মায়ের পেটে ডিমটা ছিল, মায়ের পেটে যখন ডিম থাকে সব তরল থাকে, সব তরল থাকে, বাইরে আসার আগে শক্ত চিমট হয়ে যায়, কিন্তু ও যখন ভিতরে থাকে সব নরম থাকে। তো জুনেদ বাগদাদি বললে, হ্যাঁ তোমার উত্তর সঠিক, তোমার উত্তর, তাহলে তোমাকে আমি অনুমতি, তুমি এখানে যেতে পারো। বলে হুজুর আপনি আমাকে যাবার অনুমতি চান, আমি যাব, কিন্তু তার আগে আমাকে তিনটি প্রশ্ন আপনি করেছেন, আমি শুধু আপনাকে একটি প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, আমি এখান থেকে চলে যাবো। বলে হ্যাঁ বাবা তোমার অধিকার আছে, আমি তিনটি প্রশ্ন করলাম, তো তোমার অধিকারের প্রশ্ন করো, তবে বাবা আমার কথা হবে তুমি প্রশ্ন আমার ওই তৌরে ঠিক করবে, তৌরিতে বাইরে করবে না। হুজুর আমি তৌরে থেকে করবো। বলে বেশ, জান্নাতের চৌকাঠে কি লেখা আছে, জান্নাতের চৌকাঠে কি লেখা আছে? এই কথাটা যেমনি বলেছে পণ্ডিত চুপ মেরে বসে গেছে, কোনো উত্তর নাই। বলছে হুজুর আপনি উত্তর দেন, এক তো মৌলভী সাহেবকে আপনি কঠিন কঠিন তিনটে জটিল প্রশ্ন করলেন, ফটাফট উত্তর, আমাকে একটা প্রশ্ন করে জবাব দেন। চুপ মারে বসে, কিছু বলে না। বলে হুজুর বলে আমরা প্রশ্ন তাহলে তৌরাতের বাইরে না, তৌরাতের ভিতরে। তাহলে প্রশ্ন মানে মনে পড়ছে না? না মনে পড়ছে। তাহলে প্রশ্ন উত্তর দিচ্ছে না কেন? বলছি বাবা যদি আমি উত্তরটা দিই না তাহলে আর তোমরা আমাকে মারবে। বলি এই কথা বলছি হুজুর আজকে তৌরাতের বাণী শুনতেছি, নতুন তথ্য আমরা জানতে এসেছি, সেগুলো আমরা শুনবো, আমরা কাজে রূপ দেবো, তো আমরা মারবো কেন? আমরা জানার জন্য এসেছি, একটা ভালো কথা আমরা জানবো, সেই জন্য এসেছি আমরা। বলছি না বাবা উত্তর বললেই তোমরা আমাকে মারতে হবে। বেশ আমি কথা দিচ্ছি, আজকে আমরা কথা দিচ্ছি, প্রশ্নের উত্তর যাই হোক আপনাকে মারবো না, আপনি উত্তরটা দিয়ে দিন। বলছি তুমি বাবা দেখো কথা ঠিক রাখবে তো? হ্যাঁ। কিন্তু দেখো জান্নাতের চৌকতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে এই কথাটা যেমনি বলা ছিল জনতা কিন্তু খেপে গেল। খেপে গেল মানে সমস্ত পাদ্রীরা জনতাকে এই কথাটা বলে রেখেছিল যে শেষ নবী আসবে আমাদের এই ইহুদি বংশে থেকে আসবে, যারা খ্রিস্টান তারা বলতে আমাদের এখান থেকে আসবে, শেষ নবী আমাদের জামাত থেকে আসবে, আমাদের দল থেকে আসবে। আর আজকে বলছে মোহাম্মদ আজকে আপনার শেষ নবী। বলে তৌরাতে লেখা আছে, হ্যাঁ তৌরাতে আগে কেন বলে নাই? বলছি বাবা যদি আগে আমি বলতাম তাহলে আমার ব্যবসায় যে তোমাদের কুড়ি কমে খেয়েছে আমি কোথায় পেতাম? তো যাই হোক ভাই, জুনেদ বুগদাদি রহমতুল্লাহ কোরআনের আল ছিলেন, নিসবতে কোরআনে থাকার জন্য উনি এত জটিল জটিল তিনটে প্রশ্নের উত্তর সমাধান দিলেন। তো আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করবো, লম্বা চড়া কথা বলতে নাই, আমরা কিন্তু নিসবতটা ভালো জায়গাটা রাখার চেষ্টা করব। আলেম ওলামা মসজিদ জামাত জোট, একটা মানুষ মনে করুন মদ খেলে থাকে, ওটা বলবো ভালো লোক বলবো আমরা। একটা থিয়েটারে থাকে, একটা লোক ডাইস খেলে ওই মদের টিকিট কাটে, তো ওকে আমরা ভালো লোক বলবো? আমরা একে ভালো লোক বলবো না। একটা লোক মসজিদে অবস্থান করে জামাতে যায়, জোরে যায়, তাহলে বলে আমাদের সঙ্গে ওঠা বসা করে আমরা সবাই বলবো ভালো। তো ভালো জায়গা আমরা বুঝতে পারছি, এই ভালো ভালো জায়গাতে আমরা অবস্থান নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সঠিক বলার এবং সঠিক বুঝার এবং এর প্রতি আমাদের প্রত্যেককে আমার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।
ভাই আমাদের দারুল নোমানায় আগামী 29শে জানুয়ারি খতমে বুখারীর মজলিস আছে। 10 জন 12 জন মৌলানা পাস করবে, 8 জন হাফেজ ছেলে করবে, তাদের মাথাতে পাগড়ি দেওয়া হবে। আমাদের সভা 9টা থেকে হবে, জোহর পর্যন্ত, একটার মধ্যে শেষ হয়ে যাবে। প্রত্যেককে দাওয়াত দিচ্ছি, আপনারা নুরানি মজলিস, এই নুরা বহু আলেম ওলামার সমাগম ঘটবে, সেখানে আমরা তাদের সঙ্গে সাক্ষাৎ মোলাকাত করতে পারবো। আর বিশেষ করে আমাদের হ্যান্ডবিলে লেখা আছে যে বুখারী খতমের পরে দোয়া কবুল হয়। এই বড় আল্লাহওয়ালা মানুষ দেওবন্দ দারুল থেকে আসবেন, তেনার দোয়া আমরা শরীক হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকেই মজলিসে আসার বসার এবং সুযোগ জানার তৌফিক দান করবেন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ কোরআন ও হাদিস থেকে জ্ঞানগর্ভ বক্তব্য রাখলেন বীরভূম জেলার মুফতি আজম, বড় মুফতি হযরত মুফতি জালালউদ্দিন সাহেব মাদ্দাজিল্লুহু। তারপরে পরে শুধু পশ্চিম বাংলার নয়, বোম্বাই, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশ পর্যন্ত আমাদের হযরত তশরিফ নিয়ে গেছেন। মুফাসসিরে কোরআন, শিরক বিদআতের উচ্ছেদকারী পীরে কামেল হযরত মাওলানা শওকত আলী সাহেব মাদ্দাজিল্লুহু। আল্লাহ তাআলা ওনার বয়সকে আরো বৃদ্ধি করুক, বলুন আল্লাহু আমিন। যাই হোক, উনি তশরিফ এনেছেন, আপনার সামনে কোরআন এবং হাদিস থেকে জ্বলন্ত বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। ভাই, দলে দলে আপনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনারা চলে আসুন। আপনারা দোকান থেকে ছেড়ে চলে আসুন। এই বক্তব্য শোনার জন্য দূর দূর থেকে মানুষ হযরতের মজলিসে আসেন। আপনারা এই সুযোগ হারাবেন না। বিভিন্ন গ্রাম থেকে 10 কিলোমিটার, 15 কিলোমিটার, 20 কিলোমিটার দূর থেকে আপনারা এসেছেন। এত ঠান্ডা শীতে কোরআন এবং হাদিসকে লক্ষ্য রেখে, মসজিদকে লক্ষ্য রেখে, ওলামায়ে দ্বীনকে মহব্বতের সাথে নজর দেখার জন্য, বক্তব্য শোনার জন্য এসেছেন। এবার আপনাদের সামনে আমাদের হযরত মাওলানা তশরিফ এনেছেন, উনি বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। কিচ্ছু বাড়াতে হবে না। আসসালামু আলাইকুম। প্রথমেই তোমার ওয়াজটা করি। পীরে কামেল, শুনলেন? তুমি ঠেলো না, ওটা কে তোমাকে বলছে ঠেলতে? আমি বলছি যাও, যা টাকা তাই দিবে, ওটা ঠেলাঠেলি করো না। আপনারা ভালো মানুষ, গুণীজন, জ্ঞানীজন, মসজিদ আমাদের আজকের এই জালসা, বড় বড় আলেম ওলামা, গুণীজন, জ্ঞানীজন এসেছেন, আমরাও তার মধ্যে আছি। তো আমার এই আব্দুল হাফিজ সাহেব বললেন পীরে কামেল, এইটাকে বলি কামেল পীর এবং বুজুর্গের লক্ষণ হচ্ছে তার লোভ থাকবে না, লোভ বর্জনীয় মিজাজ হবে। মৌলানা থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, মৌলভী শওকত যদি আব্দুল হাফিজ সাহেবের কাছে যায়, কেউ যদি কোনো মুরিদের কাছে যায়, কোনো মহল্লায় যায়, আর মনে মনে হয় অমুক জন আজকে আমাকে হাদিয়া দেবে, এই তার হাদিয়া গ্রহণ করা হারাম। উনার ভাষায় ইসরাফ বলা হয়েছে, হারাম। মনে যদি জাগে। মৌলানা থানভী রহমতুল্লাহ আলাইহিকে একবার এক ভদ্রলোক বললেন, "আসসালামু আলাইকুম হযরত, थोड़ी सी चाय पी लीजिए।" বলে, "चलो भाई।"
গেলেন, দেখলেন ডিম সিদ্ধ, চানাচুর, বাদাম, চিড়ে ভাজা ও চাই। হজরত বললেন, भाई तुमने तो झूठ कहा। बोले चाय पी लीजिए, ये सब क्या चीज है? बोले हजरत खुशी से लाए। बोले खुशी उशी नहीं, सब उठाओ, सिर्फ चाय पिएंगे। আমি এই যে বীরভূমের ইলামবাজার এলাকা, এগুলো সব আমার ঘর। এত ভালোবাসি যে আমার মেয়ের আবার বিয়ে দিয়েছি। বড় মেয়ে আসমা, মুফতি দবির ভাই রহমতুল্লাহ আলাই যখন ছিলেন ছাত্র রেলে, বলতেন আসমার বাড়িতে খাবো। আমাকে খুশি লাগে। তো আজকের মসজিদ থেকে আমি খুব খুশি হয়েছি। প্রোগ্রাম করবেন যারা, ভাই রিয়াসতুল্লাহ আছে, আবু ওবাইদা বাবু এসছেন, সব আমার ছেলের মতো। খালি রিয়াসতুল্লাহ ভাই আমার ভাইয়ের মতো, এটা আমার ছেলে। তো আপনাদের এই জলসায় আমি বিশেষ কিছু বলবো না, বলবো যে জলসা কেন্দ্রিক মনে মনে করুন। আজ থেকে আমরা স্ত্রীদের খুব ভালোবাসি। আল্লাহ নবী বলেছেন মিশকাত শরীফে, খয়ারুকুম খয়ারুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে উত্তম তারা যিনি তার বিবির কাছে উত্তম। ভুল করলে ক্ষমা করে, দোষ করলে অপরাধ করলে মাফ করে দেয়, স্ত্রীর খেদমত করে। আমার মশলায় মুফতি সাহেব আছেন, যদি স্ত্রীর খেদমতের কেউ না থাকে, গায়ে পায়ে তেল দিয়ে দেন কে? স্বামী। সায়া ব্লাউজ শাড়ি কেচে দেন কে? স্বামী। যদি করার কেউ না থাকে, এই শব্দটা লাগাবেন, তারপরেও উনি কাচতে পারেন, পায়ে তেল দিতে পারেন, কিন্তু দিতেই হবে যদি করার কেউ না থাকে। স্ত্রীরা এত ভালো। লাম তারালিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে কোথাও পাবে না। 65 বছরের বৃদ্ধা একটা পিয়ালায় দুটো লুচি, দুটো রসগোল্লা নিয়ে খুঁজে বেড়াচ্ছে বৃদ্ধ স্বামীকে। বলছে, হুনুর বাপকে দেখলে গো? না, বলে, হুনুর বাপ আমি দেখিনি। তা করতে করতে চলে গেছে, তুমি কোথায় ছিলে বলো দেখি, তোমাকে আমি খুঁজে খুঁজে আলামারা হয়ে গেল। দিয়ে পেয়ালাটা দিল, দুটো লুচি আর রসগোল্লা আছে, বিয়ে বাড়ি কে দেবে দেবে না, এই দুটো খেয়ে নেন। তার নাম স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, মারাত্মক। বিবি আয়েশা বলছেন, কাটোরার পানি আগে আমি পান করতাম, পরে নবীকে দিতাম পানি পান করতে।
আসমার মা এখন বয়স অনেকই, আমার স্ত্রী যখন 5-6 বছর, 7 বছর, 8 বছরের ছোট, তো 70-এর কোটা, আমার 77। তো সকালবেলায় আমার লেগে আজকে আজ সকালে গাওয়া ঘিয়ের একটা পরোটা করে এনে দিলেন। আমি একটা পরোটাই খাই, ছিঁড়ে ছিঁড়ে একটু খাই, খেয়ে এক কাপ চা খাই। আর কোনোদিন মটরশুঁটি দিয়ে তেল দিয়ে মুড়ি দেয়, কোনোদিন চালের আটার ওই ছেঁড়া পিঠে করে, ছিঁড়ে ছিঁড়ে যেটা করা হয় সেটা দেয়, উনি খাই, উনিই করেন খেদমত। আমি খুব খুশি হই। আর আমাকে আপনারা যেমন নরম দেখছেন, আমি ওই রকম নরম না, আমি খুব ঝাঁঝালো নরম। 5 মিনিট দেরি হলে খাবো না, তুই খাকা যা। তো ওটা তো ঘরে, বাইরে এখানে এসছি আমি যাতে করে এরা আমাকে ভালো বলে, এরা বলে দারুণ মৌলভী সাহেব, সেই কারণে এখানে যা বলছে তাই, নাস্তা দিচ্ছে গায়ের উপরে তাই, দস্তরখান নাই তাই। এখানে বলছি আলহামদুলিল্লাহ মারাত্মক খেদমত। একটু খেতে চাইছি, অনেক নিয়ে এসে নামিয়ে দিচ্ছে। ভাজা মাছটা ভালো লাগলো, ভাত খেয়ে হাত ধুয়ে আবার এক পিস ভাজা মাছ খেলাম। এগুলো এখানে, কিন্তু ঘরে মাদ্রাসায় আমি অনেকদিন পড়াচ্ছি। মুফতি সাহেব আমার ওস্তাদ তুল্য বলে গেলেন উনি যিনি, তো আমি হাতে করে মারিনি। আমার অনেক ছাত্র আজকে আলিম ওলামা, মাদ্রাসার হেড মৌলানা, কেউ মাদ্রাসার সেক্রেটারি, কোনো হাফেজ সাহেব মাদ্রাসায় পড়াচ্ছেন। আমি হাফেজদেরও দর্শ নিতাম, হাফেজ সাহেব না এলে। আমার ভাগ্নে সাবান মারা গেল, তার আমি সবক শুনতাম, দু পাতা শোনাতো একদিনে, মারাত্মক হাফেজ। তো আমি কোনোদিন হাতে করে ঠেঙে করে মারিনি, পায়ে করে।